আসলে যে ইসলামী দলগুলো যে ঐক্য দেখছি, সেখানে জামায়াতের নেতৃত্ব আমরা দেখতে পাচ্ছি। সেখানে আসলে আমরা একটি প্রতিবেদন দেখলাম, দ্য ডিপ্লোম্যাটের একটি প্রতিবেদন, যে বাংলাদেশে জামায়াতের রাজনীতিতে পুনরুত্থান হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না দেখেন, আমি আগেরটা একটু বলবো পরে।
জি
পুনরুত্থান বলতে জামাত ইসলাম তো নিষিদ্ধ ছিল, তারা এখন অ্যাক্টিভিটিস করছে, এতেই হয়তো অনেকেই এটাকে উত্থান হিসেবে দেখছে। কিন্তু এখন পর্যন্ত জামাত আমার কাছে মনে হয় এখনো ওই পর্যায়ে যায় নাই যে জামাতের ভোট সব জায়গায় ফিক্সড। হ্যাঁ, হয়তো 1-1% বাড়ছে। আমার ধারণা ইসলামিক দলগুলো যদি সবগুলো একসাথে হয় তাহলেও দেখেন ভোট মার্জিন কিন্তু সংসদীয় ওয়েস্টমিনস্টার সিস্টেমে তাদের কিন্তু সিট খুব অল্পই পাবে। হ্যাঁ, আনুপাতিক নির্বাচনে সবগুলো ভোট এক বাক্সে যদি পড়ে তাহলে আনুপাতিক হারে নির্বাচন সিট বেশি পেতে পারে। কিন্তু সেই আনুপাতিক, এই কারণেই আমার মনে হয় আনুপাতিকটা মানে আলোচনায় জোরে সরে আসছে, কারণ জামাত ইসলাম এর ভিতরে ঢুকেছে। জামাত ইসলাম তো প্রায় 300 সিটের নমিনেশন দিয়ে দিছে। তারা নমিনেশন অর্থাৎ ওয়েস্টমিনস্টার সিস্টেমে নির্বাচন করার জন্যই তো তারা প্রস্তুতি নিয়েছিল। হঠাৎ করে পিআর সিস্টেমে ঢোকা মানেই হচ্ছে যে তারা একটা মানে বিএনপিকে বিশেষ করে চাপে ফেলানো, চাপে ফেলানো যে যদি আনুপাতিক নির্বাচন হয় তারা বেশি করে সিট পাবে। কিন্তু আমি যে উদাহরণগুলো দিলাম, পিআর সিস্টেমে যদি শেষ পর্যন্ত এগ্রি করে তাহলে তো দেশের শেষ চূড়ান্ত বিশ্লেষণে হতে পারে 5 বছর 10 বছর, হ্যাঁ, এই দেশ কিন্তু ভেঙে যাবে, ভেঙে যাবে এবং এই দেশ আরও মহাসংকটে পড়বে। আর আপনি যেটা বলছিলেন যে আমি নির্বাচন নিয়ে ধোঁয়াশা লিখি, আর একটা কথা বলছি যে আর একটা গণপরিষদ নির্বাচন চাচ্ছে না, এক গ্রুপ চাচ্ছে না।
জি
গণপরিষদ নির্বাচন কি দেশকে নূতন করে হয়েছে নাকি? সংবিধান পুনর্লেখন হবে, সেটা গণপরিষদে পাশ করবে, এটা তো বিএনপি এগ্রি করবে না, আমরাও এগ্রি করব না। 2, জুলাই সনদ সেটাকে আইনি ভিত্তি দিতে হবে। আপনি বলেন সংবিধানের সাথে এটা কিন্তু সাংবিধানিক সরকার, কারণ সংবিধানের সমুন্নত রাখার জন্য এই প্রেসিডেন্টের কাছে ওত নিয়েছে। তারপরে এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে, ডক্ট্রিন অফ নেসেসিটি স্বীকৃতি মতামত নিয়েছে এবং প্রেসিডেন্ট বলেছে।
জি
আমি একথা বলছি না যে সেনাবাহিনীর নিবাস থেকে প্রধান বিচারপতি বেরিয়ে আসছে, লিস্ট যখন ঘোষণা দিয়েছে, অ্যাপিলেট ডিভিশনে আরও জাজ বেরিয়ে আসছে, আমি বলতে চাচ্ছি না কে স্বাক্ষর করেছে। তাহলে ওই যে 106 অনুচ্ছেদ অনুযায়ী দিল, কে স্বাক্ষর করেছে? আমি বিশ্বাস করে নাই। প্রেসিডেন্ট বলছে তিনি মতামত নিয়েছেন, আমরা প্রেসিডেন্টের কথা বিশ্বাস করেছি, ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য এখানেই যে যেমন স্বাধীন মানিক, মঞ্জিল মোর্শেদ, তারা তো নাম করা উকিল, তারা বলেছে সংবিধানের কোনো কিছুর সাথে সাংঘর্ষিক কোনো জিনিস প্রেসিডেন্ট অর্ডিন্যান্স জারি করলেও সেটা বৈধ হবে না, সংসদ লাগবে। তো জুলাই সনদের যে বিষয়গুলি আসতেছে, যেভাবে আলোচনা শুনছি, এই যত ঘটনা সব ঘটনা বিবৃতি করা হচ্ছে, যত সংস্কার সব ঢুকানো হবে, আইনি ভিত্তি কি করে দিবে?
জি
এটা তো বৈধ হবে না, কেউ না কেউ চ্যালেঞ্জ করবে, কেউ না কেউ চ্যালেঞ্জ করবে, তখন তো এটা বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য এটা কঠিন। আর এর মানে হচ্ছে জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়ার অর্থ হচ্ছে এক ধরনের ইন্ডিমিনিটি চাওয়া, ইন্ডিমিনিটি চাওয়া। আমার উদাহরণ একটাই আছে, শেখ মুজিব পরিবার সহ হত্যা হয়েছে না, মোস্তাক আহমেদ ফ্রিডম পার্টির এদেরকে ইন্ডিমিনিটি দিছিল না, আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, আসে ওটা বাতিল করে দিছে, বাতিল করে বিচার করছে না, বিচার করছে তো, কোথায় ফ্রিডম পার্টি নাই তো কেউ।
জি।
সুতরাং ইন্ডিমিনিটি দেয় না। আমার কথা হচ্ছে অভ্যুত্থানের যে শক্তিগুলা, এই শক্তিগুলোর ভিতরে দূরত্ব সৃষ্টি না হওয়া, সবাই সমঝোতার ভিতরে। আমার বক্তব্য হচ্ছে এই যে ধরেন আপনার খেলাফত মজলিস, জামাত ইসলাম আদর্শিকভাবে এক না, কিন্তু গণ অভ্যুত্থানে তো এক ছিল, এখন ইলেকশনটা একসাথে করুক না, এটা তো সমস্যা কি? গিয়ে ওখানে পার্লামেন্টে যাক, সবাই পার্লামেন্টে যাক, খুব বেশি যাক না, পার্লামেন্টে যাক, যে একসাথে কাজ করুক না কেন, ওই পার্লামেন্টটাকেও ভাবা উচিত যে আমাদের দেশে গণতান্ত্রিক বাংলাদেশ, মানব আইনের শাসন, সুশাসন, মানবিক বাংলাদেশ গড়ার জন্য এই সংসদ। সুতরাং এই সংসদের ঝগড়া বিবাদ বাদ, শুধু ন্যাশনাল ইন্টারেস্টে, জাতির ইন্টারেস্টে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের পলিটিক্সটা আবার গৌণ করে দেখে আমরা জাতিকে গঠন করব। অর্থাৎ গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, যেখানে আইনের শাসন, সুশাসন থাকবে, এটা হবে প্রায়োরিটি। এইভাবে করুক না। এখন দেখা গেছে যে এখন নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে, ক্ষমতায় কে বেশি সিট পাবে এটা নিয়ে ইতিমধ্যে দ্বন্দ্ব শুরু করে দিয়েছে। তাহলে অভ্যুত্থানের শক্তি, আপনার যেখানে রাজনৈতিক শূন্যতা, আপনারা যদি দ্বন্দ্ব করেন রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। রাজনৈতিক শূন্য কখনো শূন্য থাকে না, তখন অন্য কেউ এসে বসবে, হয়তো ফেসিবাদী আগমন ঘটবে অথবা অন্য শক্তির আগমন ঘটবে, তখন তো কিছুই পাবেন না।
আপনার কাছে কি মনে হয় কে কয়টা বা আসন পেতে পারে ভোটে?
এটা তো বলা না, আমি তো আর সার্ভে করি নাই, তবে যাই বলেন না কেন, যতই হোক, আমার একটা উদাহরণ আমি সবসময় দিই, 17টা বছর 1/11 সময় সহ 17 বছর বিএনপির ভিতরে সব অপোজিশনের বিরুদ্ধেই হয়েছে। যেমন হেফাজতের কত রকম কাহিনী করছে, কওমি জননী উপাধি দিয়েও রক্ষা পায় নাই। হেফাজতকে সবসময় সারা জীবন ওই 5 তারিখের ওই হত্যাযজ্ঞর পরেও কিন্তু চাপে রেখেছে।
জি হেফাজতে ইসলামের নায়েবে আমির আমাদের সঙ্গে আছেন। আমি কিছু প্রশ্ন আমি জিজ্ঞেস করতে চাই হেফাজতের বিষয়ে।
না, আপনি যেটা বলছিলেন, আমি বলছি যে 7 বছর যে নিপীড়ন, আয়নাঘর, একটা গণতান্ত্রিক দেশে আয়নাঘর হয়, বন্দিশালা হয়, এটা ভাবা যায় কোনো দেশে আছে?
জি
এটা হিটলার, মুসোলিনি তো চেম্বার, গ্যাস চেম্বারে মেরে ফেলছে মানুষ। হ্যাঁ, এরকম বন্দি একটা লোককে 5 বছর 7 বছর একটা জায়গায় বন্দি রাখা, নিপীড়ন করা, এটা কোন কোন গণতন্ত্র? সুতরাং এই জন্যই বলছি, এটা সহ্য করেও কত মানুষ হত্যা হয়েছে। আপনি বলেন তো দেখি, বিএনপির কয়টা লোক পরিবর্তন করছে পার্টি? করে নাই, এখনও ওই জায়গায় আছে। এবং ওরা 7 বছর পরে যদি ভোট দেওয়ার, 17 বছর পরে ভোট দেওয়ার সুযোগ পায়, ঠিক ভোট একই জায়গায় দিবে। এবং আওয়ামী লীগ নাই, বিএনপি বড় দল, এবং এই দলের সাথে ভোটের মার্জিন অনেক। সুতরাং যতভাবেই হোক না কেন বিএনপি সরকার ফর্ম করবে। এখন বিরোধী দল কে হবে এটা তো বলা মুশকিল, এটা আমার পক্ষে বলা মুশকিল।
জি।
কারণ একবার জামাত ইসলাম নিরপেক্ষ নির্বাচন করছিল, একটা সিট পাইছে, আর একবার করছে 3টা সিট পাইছে। হ্যাঁ, এবারে নেই, বাইরে নেই, তিনের এক জায়গা থেকে
পিআর পদ্ধতিতে নির্বাচন হলেও কি বিএনপি সরকার গঠন করবে, জিতবে?
তাও করবে, কারণ পিআর সিস্টেমে হলে তো বিএনপি বেশি ভোট পাবে। সেটা তাই তখন যেটা হবে, নেপাল ইসরায়েলের মতো হইতে পারে, যেটা পিআর। কারণ আমাদের অতীত ইতিহাস বলে আওয়ামী লীগ এবং বিএনপি বড় দল ছিল, এরা কম বেশি 40% ভোট পাইছে। এবারে ধরেন আওয়ামী লীগ মাঠে নেই, সবার ভোট কিছু বাড়বে, ওই আওয়ামী লীগের ভোট তো কিছু কেন্দ্রে আসবে। হ্যাঁ, ধরেন বিএনপি 50% ভোট পাইলো, কথার কথায়, তাহলে তো তাকে সরকার ফর্ম করলে 1%-এর রিস্ক নিয়ে তো 51% তো লাগবে। ওই পিআর সিস্টেমে কোনো দলের সাথে নিয়ে কোয়ালিশন গভর্নমেন্ট করতে হবে। হ্যাঁ, সুতরাং পিআর সিস্টেমে হলে বিএনপি যে এককভাবে সরকার গঠন করে ফেলবে এটাও বলা মুশকিল। তবে ইলেকশনের সময় হয় কি, ইলেকশনের আগে কিন্তু আমাদের বাংলাদেশের সবচেয়ে জোয়ার ওঠে একদিকে, বড় পার্টি যেহেতু জোয়ার উঠে যেতে পারে, উঠে পারলে ধরেন একসাথে পাওয়া যাবে। অনেকে তো মনে করে 2/3 মেজরিটি হইতে পারে, কারণ ইসলামিক দলগুলোর ভিতরে যে আত্মিক রিলেশনটা ঘটবে না, ইলেকশন ঐক্য হতে পারে, আত্মিক রিলেশন হবে না, কারণ তাদের নীতি আদর্শ অনেক ফারাক।
জি।